সোনু এবং মনু যমজ ভাই ছিল। সোনুর বিয়ে আজ। তো সোনুর কাকু পুরো পাঁচ বছর পর ইউএসএ থেকে বাড়ি এসছে। তার বাড়ি আসা মাত্রই তার সামনে সোনু এবং মনু দুজনাই চলে আসে। তার কাকু খুবই কনফিউজ হয়ে যায় যে সোনুকে আর মনুকে। তোমরা কি বলতে পারবে সোনুকে আর মনুকে? ভালো করে জিনিসপত্রগুলো দেখো এবং তোমার উত্তর কমেন্টে জানাও। বাঁদিকের জনের হাতে মেহেন্দি লাগানো আছে, অর্থাৎ সেই সোনু হবে, কারণ কাকু তো সোনুর বিয়েতে এসছে এবং পাত্রকেই মেহেন্দি লাগানো হয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। একটা কৃষকের ক্ষেতে বিভিন্ন ধরনের সবজি লাগানো ছিল, কিন্তু একটা চোর রোজ রাতে আসতো এবং লুকিয়ে লুকিয়ে সব সবজি নিয়ে চলে যেত। প্রথম দিন চোর আলু নিয়ে যায়, পরের দিন গাজর নিয়ে যায়, তারপরের দিন মূলো নিয়ে যায়। এবার কৃষক বুঝতে পেরে গেছিল যে চোর একটা প্যাটার্নে সবজি নিয়ে যাচ্ছে এবং আজকে রাতে সে টমেটো, অনিয়ন, বেগুন এগুলোর মধ্যে কিছু একটা নিয়ে যাবে। তোমরা কি বলতে পারবে যে কৃষকটা বুঝতে পেরেছিল কি না যে প্যাটার্নটা কি এবং চোর আজকে কি চুরি করবে? টমেটো, অনিয়ন না বেগুন? ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। চোর সেই সবজিগুলোকে নিচ্ছিল যেগুলো মাটির তলায় হয়, অর্থাৎ আজকে রাতে সে পেঁয়াজ চুরি করবে। চোর আসা মাত্র কৃষক তাকে ভয় পাইয়ে দেয় এবং চোর ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালিয়ে যায়। তারপর সে কোনোদিনই আসে না। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আলিয়া হোলির দিনে কোথাও বাইরে যাচ্ছিল, তখনই পিছন থেকে তার গায়ে কেউ কালার ফেলে দেয়। আলিয়া রেগে পিছনে দেখে তো পিছনে তিনজন বাচ্চা পিচকারি নিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তিনজন বাচ্চারই পিচকারিগুলো খালি ছিল। তো আলিয়ার উপর রংকে ঢাললো। এ বি না সি? ভালো করে ভাবো এবং তোমার উত্তর কমেন্ট করে জানাও। দ্বিতীয় বাচ্চার পায়ের কাছে কিছু নীল রঙের ড্রপ পড়ে আছে এবং আলিয়ার উপরেও নীল রং রয়েছে, অর্থাৎ এই বাচ্চাটাই আলিয়ার উপরে কালার ফেলেছে। আলিয়া তখনই পাশের দোকান থেকে রং নিয়ে ওই বাচ্চাটাকেও কালার লাগিয়ে দেয় এবং হ্যাপি হোলি বলে চিৎকার করে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আশু বিয়ে বাড়িতে খাবার খাচ্ছিল। সে একটা বড় কাপে কফি নেয়, কিন্তু তার কফিটা বেশি মনে হচ্ছিল। সে তার কাপের কফি থেকে তার ভাই বাসুকে দিয়ে দেয়। কফি খাওয়া মাত্র বাসুর মাথা ঘোরাতে থাকে। কিছুক্ষণের মধ্যেই বাসুর মৃত্যু হয়। ডিটেকটিভ মেহুলকে ক্রাইম সিনে ডাকা হয়। সবাই মনে করছিল যে কফিতে বিষ আছে, কিন্তু সেই কফিটাকে আশুও খেয়েছিল, তাহলে তার কিছু হয়নি। মেহুল কিছু বুঝতে পারছিল না যে কি গন্ডগোল আছে। মেহুল আবারও সব জিনিসগুলোকে ভালো করে দেখে এবং তখনই বুঝে যায় যে বিষটা কিসে আছে। তোমরা কি বুঝতে পারলে?
মন দিয়ে দেখো, যখন আশু বাসুকে কফিটা ট্রান্সফার করেছিল তখন উক্ত উপরের সব পাউডার বাসুর কাপে চলে গেছিল, অর্থাৎ বিষটা কফি পাউডারে ছিল, কফিতে ছিল না। তাই আশু বেঁচে যায়। মেহুল কফি কাউন্টার চেক করে তো সেখানে কফি পাউডারের ডাব্বা মিসিং ছিল। মেহুল বুঝে যায় যে এই কফি পাউডার চুরি করার লোকটা আশেপাশেই আছে। পাশে তিনজন ছিল। তোমরা কি বলতে পারবে তিনজনের মধ্যে কে হতে পারে? সি এর প্যান্টের পকেটটাকে ভালো করে দেখো, সেটাতে কফি পাউডার দেখা যাচ্ছে। মেহুল তার পকেট চেক করে তো কফি পাউডারের বোতল পেয়ে যায়। মেহুল তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ল্যাব রিসার্চের জন্য ভুলভুলা সায়েন্টিস্ট তিনজনকে হায়ার করে, কিন্তু পরের দিনই ল্যাবের মধ্যে থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এলিমেন্টটাই গায়েব হয়ে যায়। সায়েন্টিস্ট সিসিটিভি ক্যামেরাতে দেখে তো সে কিছুই বুঝতে পারে না। সায়েন্টিস্ট তখনই মেহুলকে ডেকে নেয়। মেহুল তখনই তিনজনকে জিজ্ঞাসাবাদ করে। তো প্রথমজন বলে, আমি তো কফি খেতে গেছিলাম। দ্বিতীয়জন বলে, আমি তো বাথরুমে গেছিলাম। তৃতীয়জন বলে, আমার তো ঘর থেকে কল এসেছিল, তাই আমি কথা বলতে বাইরে গেছিলাম। মেহুল সিসিটিভিতে তিনজনকে যেতে দেখে এবং ফিরে আসতে দেখে এবং বুঝে যায় যে এটা কে করতে পারে। তোমরা কি বুঝতে পারলে? ভাবো ভাবো। তৃতীয় লোকটাকে ভালো করে দেখো, যখন সে গেছিল তখন সে টুপি পরেছিল, যখন সে ফিরে আসে তখন সে টুপি পরেনি, অর্থাৎ নিশ্চয়ই সেই ক্যাপের মধ্যে সেই জিনিসটা নিয়ে চুরি করেছে। মেহুল তাকে একটা চড় মেরে জিজ্ঞেস করে তো সে সব সত্যিটা বলে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। জগ্গা এবং ধামাকা সিং চুরি করার জন্য বেরিয়ে পড়ে। রাস্তাতে তারা একটা ঘর দেখতে পায়। বাড়ির বাইরে তালা লাগানো ছিল। জগ্গা দেওয়াল টপকে ঘরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু ধামাকা সিং তাকে আটকায়। ধামাকা সিং জগ্গাকে বাইরে আসতে কেন বলে? ভাবো ভাবো। বাড়ির বাইরে তারে একটা জামা ঝোলানো আছে এবং জামার থেকে জল টপকে পড়ছে, অর্থাৎ সবেমাত্র কেউ ভেজা কাপড় এখানে মেলে গেছে, অর্থাৎ বাড়িতে নিশ্চয়ই কেউ আছে। জগ্গা তখনই এটা বুঝতে পারে এবং তখনই সেখান থেকে পালিয়ে যায়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। আলিয়া একটা চোরের পিছু করতে করতে একটা বাজার পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু চোর বাজারে কোথাও লুকিয়ে গেছিল। আলিয়া পুরো বাজারটাকে ভালো করে অবজার্ভ করে, তো তার তিনজনের উপরে সন্দেহ হয়। তোমরা কি এই তিনজন লোককে দেখে বলতে পারবে কে চোর হতে পারে? ভাবো ভাবো।
জুতো পলিশ করা ছেলেটাকে ভালো করে দেখো, সে শুধু ব্রাশ নিয়ে বসে আছে, যেখানে পলিশ করা লোকের কাছে সব কিট থাকে, তার কাছে তো পলিশ ক্রিমও নেই। অর্থাৎ সেই চোর এবং আলিয়াকে বোকা বানানোর জন্য ব্রাশ নিয়ে পলিশ করার নাটক করছে। আলিয়া এটা বুঝে যায় এবং তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। সন্ত্রাসবাদী একজন মেয়েকে কিডন্যাপ করে তার সাথে নিয়ে যেতে থাকে। মেহুলের খবরি মেহুলকে একটা লেটার দেখায়, যেখানে সমুদ্রের ছবি ছিল এবং একটা মেয়ের ছবি ছিল। মেহুল তখনই বুঝে যায় যে সন্ত্রাসবাদী মেয়েটাকে কোন দেশে নিয়ে গেছে। তোমরা কি বুঝতে পারলে? তোমার উত্তরটা কমেন্ট করে জানাও। সি প্লাস এই মেয়েটা রিয়া, অর্থাৎ সিরিয়া। মেহুল ডিটেকটিভ জালালের সাহায্যে সিরিয়াতে সিক্রেট মিশন করে এবং মেয়েটাকে বাঁচিয়ে নেয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রিয়া জঙ্গলে নিউ ইয়ার পার্টি সেলিব্রেট করতে গেছিল, কিন্তু সে রাস্তা ভুলে যায় এবং একটা ভুলভুলিয়াতে ফেসে যায়। রিয়ার সামনে তিনটে রাস্তা ছিল, সে প্রথম রাস্তা দিয়ে যায়, কিন্তু আবার সেই রাস্তায় ফিরে আসে। এবার সে দ্বিতীয় রাস্তা নেয়, কিন্তু সে ফিরে আবার সেখানেই চলে আসে। তারপর সে তৃতীয় রাস্তা নেয়, কিন্তু এটা কি, সে তো আবার সেই রাস্তাতেই চলে আসলো। রিয়া তিনটে রাস্তাকে ভালো করে দেখে, তো রিয়া বুঝে যায় যে সে প্রত্যেকবার একই রাস্তা নিচ্ছিল। রিয়া কি করে বুঝতে পারলো? ভাবো ভাবো। রিয়া যে রাস্তা দিয়ে প্রত্যেকবার যাচ্ছিল, মন দিয়ে দেখো সেই রাস্তার পাশেই একটা কাঠের টুকরো পড়ে আছে। যখন সে প্রথমে যায় তো সেটা প্রথমে লেফটে ছিল, যখন সেকেন্ডে যায় তো সেকেন্ডে লেফটে ছিল, যখন থার্ডে যায় তখন থার্ডে লেফটে ছিল। অর্থাৎ রাস্তা বদলে যাচ্ছে। আর সেই চক্করে রিয়া একটা রাস্তাই বারবার নিচ্ছিল। এইবার রিয়া সবকিছু খেয়াল করে সেই রাস্তাটা নেয় না এবং সেখান থেকে বাইরে বেরিয়ে যায়। রিয়ার জন্য একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। ল্যাবের মধ্যে থেকে রেডিয়ামের একটা টুকরো চুরি হয়ে যায়। রেডিয়াম খুবই ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট। রাতের সময় রাস্তার আশেপাশে যে বোর্ডগুলো সাইন করে সেগুলো রেডিয়ামের জন্য হয়। ল্যাব অ্যাসিস্ট্যান্ট বুঝতে পারছিল না যে রেডিয়ামটা কোথায় গেল। ল্যাবের মধ্যে একজন বাবলু নামের রিসার্চারও ছিল, যার ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড ছিল। ল্যাব অ্যাসিস্ট্যান্ট তার আগের দিনের সিসিটিভি ফুটেজ দেখে এবং বুঝে যায় যে চুরিটা বাবলুই করেছে। তোমরা এই ফুটেজগুলোকে ভালো করে দেখো এবং আমাকে বলো যে ল্যাব অ্যাসিস্ট্যান্ট এটা কী করে বুঝতে পারলো। ভাবো ভাবো। বাবলুর ঘড়িটাকে আজকে দেখো এবং সিসিটিভি ফুটেজে দেখো, দুটোর মধ্যে সেটার কালার আলাদা। অর্থাৎ বাবলু ঘড়ির মধ্যে রেডিয়ামটাকে লুকিয়েছে এবং নিয়ে ল্যাব থেকে বাইরে চলে এসছে। বাবলু তো স্মার্ট, কিন্তু ল্যাব অ্যাসিস্ট্যান্ট তার চেয়েও বেশি স্মার্ট। চলো পরের ধাঁধাটা দেখে নিই।
একটা দোকানের মধ্যে হঠাৎ করে সিসিটিভি ক্যামেরা এবং লাইট বন্ধ হয়ে যায়। তখনই সেখানে চুরি হয়ে যায়। কিন্তু দোকানের বাইরে একটা সিসিটিভি ক্যামেরা লাগানো ছিল। দোকানদার সিসিটিভি ক্যামেরা চেক করে তো তার তিনজনের উপর সন্দেহ হয়। একজন লোক সেলফি নিচ্ছিল, দ্বিতীয়জন মোবাইল চালাচ্ছিল, তৃতীয় লোকটার হাতে একটা বড় প্যাকেট ছিল। তোমরা কি বলতে পারবে তোমাদের কোন লোকটার উপর সন্দেহ হচ্ছে? ভাবো ভাবো। মন দিয়ে দেখো, যে লোকটা সেলফি নিচ্ছে তার হাতে মোবাইল নয়, বরং একটা রিমোট কন্ট্রোল রয়েছে। কেউ রিমোট কন্ট্রোল দিয়ে সেলফি কি করে নিতে পারে? অর্থাৎ এটা সেই ডিভাইসই হবে যার সাহায্যে চোরেরা দোকান এবং সিসিটিভিটাকে বন্ধ করেছে। সে চোরেদের সাথী হতে পারে। দোকানদার তাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সে খুঁজে পায় না। চলো পরের ধাঁধাটা দেখে নিই। এ এবং বি দুজনের মধ্যে কোন ফ্যামিলিটা গরিব ভালো করে ভাবো এবং তোমার উত্তর আমাকে কমেন্টে জানাও। আর এরকম ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।